আজ ফারাক্কার সকল মহিলা নেতৃবৃন্দদের এবং এই যে কর্মী সভা, এই কর্মী সভায় উপস্থিত ছিলেন আমাদের সকলের জনপ্রিয় বিধায়ক মনিরুলদা এবং আমাদের স্বপ্না জেলা পরিষদ মেম্বার, আমাদের নেত্রী, এই সকলের প্রচেষ্টায় এবং আমাদের ব্লক নেত্রী সকলের প্রচেষ্টায় এই কর্মী সভা সম্পূর্ণ হলো এবং খুব সুন্দর সুশৃঙ্খল এবং সুব্যবস্থাপন্নভাবে এটা সম্পূর্ণ হলো। এবং কর্মীদের জন্য বার্তা দেওয়া হলো যে আগামী 26-এ যে বিধানসভার ভোট হবে তার জন্য আমরা এখন থেকেই আমরা মহিলাদেরকে যারা বুথে বুথে যারা স্ট্রং হয়, কারণ আমাদের এই মহিলা কর্মী সভা বা মহিলার মিটিং মিছিল আমরা সারা বছর করি। কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহিলাদেরকে সুরক্ষিত রাখার প্রয়াস চালিয়ে যাচ্ছে এবং সেটা সুরক্ষিত আছে, তার জন্যই আমরা এই মহিলাদেরকে যাতে আরও বেশি সুরক্ষিত থাকে এবং মহিলারা যাতে আরও স্ট্রং হয়, মহিলারা যাতে দিদির হাতকে মজবুত করতে পারে, সুন্দর করে পশ্চিমবঙ্গ গড়তে পারে এবং গোটা ভারতবর্ষে এটা একটা দৃষ্টান্ত থাকবে যে পশ্চিমবঙ্গের মহিলারা এত স্ট্রং এবং এত মানে এগিয়ে গেছে। এই কারণে দিদি আমাদেরকে এত সুন্দরভাবে এই প্রোগ্রাম করার নির্দেশ দিয়েছেন আমাদের রাজ্য নেত্রী চন্দ্রিমা ম্যাডাম।
কোথাও দেখলাম।
শোনেন, ক্ষোভ নয়, কারণ আমাদের গোটা পশ্চিমবঙ্গে মহিলাদেরকে যেভাবে সুরক্ষিত, যেভাবে আমাদের উন্নয়ন দিয়েছে, সেভাবে কিন্তু ফারাক্কাবাসীকেও দিয়েছে। কিন্তু আমাদের মহিলা, এই ফারাক্কাবাসী মহিলারা কোথাও এক জায়গায় বিভ্রান্ত হয়ে গেছে বলেই আমরা ওদেরকে এখন সচেতন করছি যেন এই ভুলটা না করে। আমরা ক্ষোভ নয়, কিন্তু ওরা হয়তো ভুল করেছে, সেই ভুলটা যাতে আগামী না করে তার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
জনগণ ভোট দিয়েছে, এটাকে আপনারা কিভাবে ভুল বলতে পারেন?
জনগণ ভোট দিয়েছে, কিন্তু আপনারা ভাবতে পারছেন যে জনগণ একটা ভুল সিদ্ধান্ত করেছে, কারণ এই যে দিদি যেভাবে উন্নয়ন দিয়েছে, এর আগে কোনো কংগ্রেস, সিপিএম, বিজেপি কোনো রকমের সহযোগিতা বা কোনো রকমের উন্নয়ন দেয়নি। 30 বছর, 34 বছর সিপিএম পার্টি রাজত্ব করেছে, কি দিয়েছে? এই জন্য আমরা জনগণকে একটা বার্তা দিতে চাই যে এই ভুল সিদ্ধান্ত যেন আগে না হয়।
কিন্তু তথ্যসূত্র
মানে এই নিন্দুকেরা নিন্দা তো করতেই থাকবে, কারণ নিন্দুকেরা নিন্দা ছাড়া কিছু করার ওদের উপায় নাই। তো উন্নয়ন করতে পারবে না, তাছাড়া তার পরিবর্তে তো কিছু করতে হবে, নিন্দাটাই করছে। কারণ আপনি ভাবুন যে গোটা বিশ্বে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মতো মুখ্যমন্ত্রী আপনারা কোথাও খুঁজে পাবেন না। প্রত্যেকটা উন্নয়নের জন্য বিশ্ব থেকে তিনি পুরস্কার পাচ্ছেন এবং খ্যাত হচ্ছে।
এতদিনেও আমাদের পশ্চিমবাংলায় কিন্তু শিল্প হচ্ছে না।
হবে, শিল্প হবে, হচ্ছে, চলছে, হচ্ছে না নয়, চলছে, কাজ চলছে, সেটা আমাদের
মাননীয় মুখ্যমন্ত্রী থার্ড টার্ম চলছে।
শিল্প না আসার কারণে কি মানুষ বিরক্ত হচ্ছে না?
না, না, বিরক্ত হচ্ছে না। মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ ভালো আছে, সুস্থ আছে, মহিলারা শান্তি আছে। আমাদের শুনেন, একটা কথা আপনারা মনে রাখবেন, পরিবারে মহিলা হচ্ছে একটা মুখ্য ভূমিকা নিভায়, যেটা মায়ের জাত। মহিলারা হচ্ছে প্রথম শিক্ষক। অতএব তাদেরকে মহিলা মাননীয় মুখ্যমন্ত্রী স্ট্রং করতে চাইছে এবং শিক্ষিত করতে চাইছে, স্বনির্ভর করতে চাইছে। এর থেকে আর বড় কি আপনারা চাচ্ছেন? আর দীক্ষা, হ্যাঁ, না, প্রশিক্ষণ দিতে চাই না, তবে এই মোটিভেট করতে চাই যে আগামী যে মানে আগে যে ভুলটা করেছিল, যেন আমরা এরপরে 2026-এর ভোটে এই ভুলটা না হয়, তার জন্য আমরা জোর কদমে আমরা ফারাক্কার মহিলাদেরকে আরও স্ট্রং করতে চাই। আমি হালিমা খাতুন, আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলার মহিলা প্রেসিডেন্ট।